আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে এই ব্লগের ঠিক আগের ব্লগের রিপ্লাই ভিডিও। আগের ব্লগটা ছিল বিদেশে সিলেটি বিয়েগুলোতে সবচাইতে বেশি অপচয়, বাজে খরচ করা হয়। আপনাদের এত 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 কমেন্ট পেয়েছি, ওপিনিয়ন পেয়েছি, এগুলা পড়ে আমি মুগ্ধ এবং আমার মতো মেন্টালিটি যাদের আছে তারাই বেশিরভাগ কমেন্ট করেছেন, বা যাদের আমার মতো মেন্টালিটি ছিল না, হয়তো আমার ব্লগ দেখে তারা বুঝতে পেরেছেন যে তারা কি মিস্টেকগুলো করছেন, বা হয়তো তাদের মাথায় ওগুলো আগে থেকেই ছিল, কিন্তু সমাজের চাপে তারা সেগুলো মাথায় আনেন না বা চিন্তা করেন না। তো একটা কমেন্ট, সেটা একটু নেগেটিভ প্লাস পজিটিভ। আমার কাছে নেগেটিভ কমেন্টগুলো কিন্তু পজিটিভ। তো ওনার চ্যানেলটা হচ্ছে মিসেস RC kitchen. ওনার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা উনি চালাতে পারেন নাই। তো ওনার চ্যানেলটা আমি ঘুরে এসেছি। উনি কুকিং ব্লগ দিতেন এবং মাঝে মাঝে লাইফস্টাইল ব্লগও দিতেন। সেখানে উনি নিজে ক্যামেরার সামনে আসেন না, কিন্তু ওনার ইনোসেন্ট বাচ্চাগুলোকে ক্যামেরাতে দেখান। আমার ব্লগে আমি শুদ্ধ সিলেটি দুটোই বলবো, যখন যেটা দরকার সেটাই বলবো। এখন আমি শুদ্ধ বলছি যাতে সবাই আমার কথাগুলো ভালো করে বুঝতে পারেন। উনি বেসিক্যালি আমার কমেন্টের সাথে ডিসএগ্রি করেছেন এবং উনি বলছেন আমি সেকেন্ড জেনারেশন, এবং উনি বলছেন third, fourth generation, they have different needs and style, fashion in this stone age. আচ্ছা, ফ্যাশন স্টাইল করতে গিয়ে, হ্যাঁ, অপচয় করবেন, উচ্ছৃঙ্খলতা করবেন, এটা আমাকে আনসার দেন আপনি। It has to be special day and you only get married once, but to spend within your means, which is good. অবশ্যই আপনার যতটুকু ক্ষমতা স্পেন্ড করা ততটুকু আপনি স্পেন্ড করবেন বিয়েতে, কিন্তু এক্সেস না। ক্ষমতা থাকলেও লোক দেখানো শো অফ আমরা কেন করব? আপনার তো মাশাআল্লাহ আমি দেখেছি এক ছেলে এক মেয়ে আছে, খোদা জানে আপনি তাদের বিয়ে শাদীতে কি করবেন। এবং আপনার মেন্টালিটি দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনি অনেক লোক দেখানো জিনিস করবেন। উনি লিখছেন যে হানিমুনটা তো হালাল না। Unbelievable, you are unbelievable. Honeymoon কেন হালাল হবে না? একটা কাপল, মুসলিম কাপল, আফটার ম্যারেজ তারা যদি দুজন মিলে কোথাও ঘুরতে যায়, এটা হারাম কিভাবে বলেন তো? Husband wife newly married, তারা দুজন মিলে ক্লোজ কিছু টাইম স্পেন্ড করবে, সাইট সিইং করবে, এখানে ঘুরতে যাবে, সেখানে ঘুরতে যাবে, টুকটাক শপিং করবে, একজন আরেকজনের মনের কথা শেয়ার করবে, বোঝার চেষ্টা করবে। এতে হারামের কি আছে? শুধু ওই হানিমুন ওয়ার্ডটা আমি ইউজ করেছি বলে এটা হারাম হয়ে গেছে, তাই না? আপনার মেন্টালিটি পড়ে আমি হাসতে হাসতে শেষ।
আচ্ছা, অ্যাজ লং অ্যাজ ওই মুসলিম কাপল ইসলামিক বিরোধী কোনো কাজ না করে, তারা যদি ডিস্কোতে না যায়, পার্টি না করে, ড্রিঙ্ক না করে, উচ্ছৃঙ্খল কাপড় চোপড় না পরে, কাভার আপ করে চলে, তো সবকিছু যদি সে সুন্দরভাবে মেনটেন করে, তাই হাজবেন্ডের সাথে আফটার ম্যারেজ কেন সে ঘুরতে যেতে পারবে না? আচ্ছা, আমি হানিমুন না বলে এইটা বলি যে আফটার ম্যারেজ উচিত বা গেলে ভালো হয় নিউলি ওয়েডদের একটু বাইরে ঘুরতে যাওয়া, দুজন মিলে একান্তে কিছু সময় কাটানো। এটা হারাম? You guys need to reply to this comment. উনি আরো লিখছে, if people can afford it, let it be, because others don't spend because they are stingy. তাহলে আপনার কথার মানে হচ্ছে ল্যাভিশ স্পেন্ড করবে, মানুষকে দেখাতে হবে থরে থরে কত খাবার সাজানো হয়েছে, কত সুন্দর করে সবকিছু করা হয়েছে। বিয়েতে বাজে খরচ করাটা হারাম। আপনি যেহেতু খুব হালাল হারাম হালাল হারাম নিয়ে পড়ে আছেন, তাই আপনাকে বলছি বিয়েতে বাজে খরচ করাটা হারাম। বাজে খরচ না করে দান খয়রাত করে দিন, নিউলি ওয়েড কাপলদের নামে দান খয়রাত করে দিন, একটা মস্কে দান করুন, এতিমখানায় দান করুন, আর বাকি টাকা দিয়ে যাক না, তারা একটু ঘুরতে যাক না, হানিমুন না, তারা ঘুরতে যাবে, বুঝতে পেরেছেন? হানিমুন না, সরি সরি, আমার বলাটা খুব ভুল হয়ে গেছে। হানিমুন is হারাম, ঘুরতে যাওয়াটা হালাল, ঠিক আছে? বেসিক্যালি আমার ব্লগে আমি যা যা বলি সেগুলা নিয়ে কথা বলার সাহস খুব কম মানুষের আছে, খুব কম। আচ্ছা, উনি লিখছে, you used to wear hijab and now you don't. This is insult to Islamic values. How foolish you are. আমাকে কবে আপনারা দেখেছেন হিজাব পরতে? যখন আমি মাথায় কাপড় দিয়েছি আমার চুল দেখা গিয়েছে, অলওয়েজ আমার চুল দেখা গিয়েছে। চুল দেখা গেলে সেটা কি হিজাব? এখন উইন্টার চলে আসছে আমাদের ইউকেতে, ভেরি সুন আপনারা আমাকে দেখবেন আমার হেড কাভার করতে, not my hair. I cover my head during winter because মাথায় যে ঠান্ডা লাগে আমি সেটা নিতে পারি না। আমি কি জিন্দিগিতে হিজাব টিউটোরিয়াল দিয়েছি? তবে হ্যাঁ, আমাকে অনেকে প্রশ্ন করতেন আপনার এই স্কার্ফটা কোথা থেকে নিয়েছেন, ওই স্কার্ফটা কোথা থেকে নিয়েছেন, সেগুলোর উপরে আমি রিপ্লাই দিতাম যে আমি অমুক ইসলামিক স্টোর থেকে নিয়েছি। Of course you are a hijabi, মাথায় একটা কাপড় দিলে you are a hijabi. Full glam makeup, lipstick, কান বের করে পরা ঝুমকা, নেকলেস, ফেক আইল্যাশেস, কত কিছু ফেক এখন করা হয়, কত স্টাইল করে হিজাব করা হয়। ও মাই গড, আপনাদের অনেকের স্টাইল করা হিজাব দেখলে মনে হয় যে এখনই শুরু করি। কারণ একজন মাথায় কাপড় দেওয়া হিজাবি মানুষ যখন যা মন চায় পরে, চেস্ট কাভার করে না, টাইট ফিটিং জামা পরে, বেল্ট পরে, হাই হিল, পেন্সিল হিল জুতা পরে, She is a hijabi. এখনকার যুগে হিজাবের নামে যা শুরু হয়েছে, ও মাই গড, মানে কি বলবো, যদি হিজাব করে আমরা ফ্যাশন করতে না পারতাম, আবায়া পরে যদি আমরা ফ্যাশন করতে না পারতাম, বিভিন্ন স্টাইলের হিজাব যদি আমরা বাঁধতে না পারতাম, ফুল গ্ল্যাম মেকআপ করতে না পারতাম, কেউ হিজাব করতো না। হাতে গোনা কয়েকজন আছেন যাদের দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। একটা সিম্পল এক কালার কাপড় দিয়ে হিজাব করেছে, চেস্ট কাভার করা, খুবই লুজ ফিটিং আবায়া পরেছে, মুখে কোনো মেকআপ নাই, nothing, so confidently walking around. আরেক দল, আহাম্মকের দল এসে কমেন্ট করবে, "At least she is trying." কোন অ্যাঙ্গেলে she is trying? Explain, কোন অ্যাঙ্গেলে আপনারা ট্রাই করছেন যারা হিজাব করে ফ্যাশনের পিছনে পাগলের মতো ছুটছেন? আর যদি আপনারা দেখেন কেউ একটা নতুন রকমের হিজাব স্টাইল করে পরেছে, আয়রে হায়, হাজার হাজার কমেন্ট, হিজাব টিউটোরিয়াল, হিজাব টিউটোরিয়াল, হিজাব টিউটোরিয়াল। এই মহিলা যে এরকম খুব সুন্দর করে হিজাব পরছে, একটা স্টাইল করে, একটা মানে খুবই ডিফারেন্ট স্টাইল করে পরেছে, তার মেকআপ দেখে তো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। ফেক ল্যাশ এইখানে চলে আসছে, এত সুন্দর লিপস্টিক লাগানো, লিপ লাইনার দিয়ে লিপটাকে আরো থিক করেছে, আরো আকর্ষণীয়। আপনার বডি ঢাকা আছে, বাট আপনার ফেস দেখে তো আপনার বাকিটা সবাই অনুমানই করে ফেলতে পারবে যে আপনি না জানি আরো কত সুন্দর। আমাদের ইংল্যান্ডে বিশেষ করে রাস্তাঘাটে বের হলে বা ওয়েডিং এ গেলে দেখবেন যে এত সুন্দর করে ইউনিক স্টাইল করে এখানে মাথাটা তারা করেছেন, হিজাব পরেছেন, হিজাব করেছেন, আর আবায়া করেছেন, এটার মধ্যে ঝিকিমিকি ঝিকিমিকি লাগানো, এইভাবে ঘুরছেন, ওইভাবে ঘুরছেন, সবাইকে দেখাচ্ছেন আমি কত স্টাইলিশ আবায়া পরেছি, I am looking great, I am looking beautiful. Are we supposed to look gorgeous, beautiful after wearing Islamic attire? আমাদের কি অনেক গর্জিয়াস, সুন্দর এবং সবার দৃষ্টি কাড়ার কথা ইসলামিক ওয়েতে চলে? বলেন তো আপনারা। যিনি আমাকে এই কথাটা বলেছেন যে আপনি একসময় হিজাব করতেন, you are very foolish person. I am sure আপনি এই দুনিয়ার সাথে তাল দিয়ে হিজাব করেন। I am sure about this. ওই যে মুরব্বীরা এখন বলে আখেরি জমানা চলে আসছে, আসলেই চলে আসছে। এখন হিজাব করা, আবায়া পরা কমপ্লিটলি ফ্যাশন। এইগুলার ইন্ডাস্ট্রি এত ম্যাসিভ, এত বড় হচ্ছে। ফেসবুকে প্রায় সময় দেখা যায় এত পেজ ওপেন হয়েছে, এই আবায়া, সেই আবায়া, কত রকমের স্টাইল। কেন ভাই এগুলো, এইসব মানে স্টাইল করার কি কথা? আর যিনি এই আবায়ার বিজনেস করছেন, ওনার কিন্তু এগুলো সব ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না, হ্যাঁ, পুরো বডি ঢাকা, এভরিথিং ঢাকা, কিন্তু ওনার চোখের এই জায়গাটা উনি এত সুন্দর করে এঁকেছেন, এত সুন্দর করে ল্যাশ লাগিয়েছেন, ওনার যে এতটুকু দেখা যাচ্ছে, ওই চোখ দেখেই প্রেমে পড়ে যাবেন। আমি একজন মহিলা মানুষের তার চোখের দিকে এভাবেই তাকিয়েছিলাম, এত সুন্দর চোখের মেকআপ করেছে। আপনারা যারা এইসব পেজ চালান, আবায়া আর এই যে এইগুলা, ওই যে কি বলে এটারে, মাথার স্কার্ফ নিয়ে যে বিজনেস শুরু করেছেন, এমনি স্টাইল করেন, সেমনি স্টাইল করেন, এই করেন, সেই করেন, আরো বেশি আমাদেরকে যারা আমরা আপনাদের এইসব দেখে হিজাব করতেছি, আমরা আপনাদের সাথে সাথে গুনাহগার হচ্ছি। আমি একটা ইসলামিক স্টোরে গিয়ে কথা বলেছি যে আপনাদের এখানে বেল্ট ছাড়া কি কোনো আবায়া নাই? তখন ভদ্রলোক আমাকে বললেন, ম্যাডাম যদি বেল্ট না থাকে সেই আবায়া সেলই হয় না, আমাদের হাইয়েস্ট সেল হয় যেগুলাতে বেল্ট থাকে। আপনারা যদি টিকটক দেখেন বা ইউটিউব ভিডিওস দেখেন, যারা শর্ট ভিডিও বানান, সো কল্ড হিজাবিরা, তাদের স্টাইল দেখে তো ফিট হওয়ার মতো অবস্থা। তারা মডার্ন মিউজিকের সাথে কত রকমের শর্ট শর্ট ভিডিওস বানাচ্ছেন, সেখানে তারা এইভাবে হাঁটছেন, সেভাবে হাঁটছেন, এইভাবে দাঁড়াচ্ছেন, সেইভাবে দাঁড়াচ্ছেন। এরকম করে ছবি তোলার কথা একজন শালীন মহিলার, তার কি এরকম পোজ দেওয়ার কথা, এইভাবে গানের সাথে হাঁটার কথা টিকটকে, ইউটিউবে? এগুলো তো করবো আমরা যারা আমরা পর্দা করি না, হিজাব পরি না, হ্যাঁ, এগুলো আমাদেরকে মানাবে, আপনাদেরকে মানাবে না। কিন্তু যেহেতু আপনার মাথায় হিজাব করছেন, আপনাদের সাত খুন মাফ। আপনারা টাইট ফিটিং কাপড় পরতে পারবেন, চেস্টে ওড়না পরার দরকার নেই, তারপরে ফুল গ্ল্যাম মেকআপ করতে পারবেন, হাই হিল পরতে পারবেন, এখানে বেল্ট পরতে পারবেন, আপনারা সব কিছু করতে পারবেন, আপনাদের সাত খুন মাফ। কিন্তু আমরা যারা নন হিজাবি, মাথায় কাপড় দিই না, আমাদের পদে পদে এসে শুনতে হয় হিজাব, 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 কেন হিজাব পরেন না, হিজাব পরেন, হিজাব পরেন। হিজাবের বেসিক মিনিংটাকে কেউ জানেন? একটা এক্সাম্পল দিতে চাই। আমি আগে যে বাসায় রেন্ট থাকতাম, ওনার ছিলেন একজন পাকিস্তানি, হ্যাঁ, তো ওনার ওয়াইফ একবার আমার সাথে একটা ওয়েডিংয়ে গিয়েছেন। আমি উনাকে বিয়ে বাড়িতে গিয়ে খুঁজেই পাইনি। কেন খুঁজে পাইনি? She was completely covering a simple, very soft, flowy abaya. আমি পরে ওনাকে জিজ্ঞেস করেছি, আপনি কি বিয়েতে গিয়েছিলেন? উনি বলে, হ্যাঁ, কিন্তু আপনি আমাকে চিনতে পারবেন না, কারণ আমি বিয়ে বাড়িতে ওইরকম গ্ল্যামারাস করে যাই না, আমি শো অফ করতে যাই না যে দেখেন আমি কত সুন্দর আবায়া পরেছি, কত সুন্দর করে হিজাব করেছি। ওনার মতো আরো অনেকেই নিকাব পরে গিয়েছেন, কাভার করে গিয়েছেন, but they were wearing so flashy clothes. মানে কি বলবো, এত সুন্দর করে মেকআপ টেকআপ করে অনেক গর্জিয়াস, খুব স্টাইল করে হাঁটছেন, হাই হিল টিল পরে। একটা বিয়েতে আসছে, ইয়াং ওমেন, হ্যাঁ, বয়স্ক না কিন্তু, তারপরও সে এতটুকু শো অফ করলো না, সে চাই নাই যে কেউ তাকে চিনুক। তবে হ্যাঁ, উনি যখন ওনার হাজবেন্ডের পাশে বসেছিলেন, সবাই বুঝতে পেরেছে যে ওনার wife, but when she was walking around, no one recognized her. This is Islam. এটাকে বলে পর্দা করা, এটাকে বলে হিজাব করা। আর এখন আবারও বলছি, যদি আমরা হিজাব পরে, আবায়া পরে স্টাইল না করতে পারতাম, ফুল গ্ল্যাম মেকআপ করতে না পারতাম, যারা আপনারা ফ্যাশন হিজাবি, ফ্যাশন আবায়া করেন, সব ছেড়ে দিতেন, আপনারা এগুলা কেউ করতেন না। কিন্তু আপনাদের মন তৃপ্ত হয়ে যাচ্ছে অন্যদিকে, ফ্যাশন হিজাব পরতে পারছেন, গ্ল্যামারাস ভাবে সবার সামনে যেতে পারছেন, এতটুকু হিজাব করে এদিকে সাপের মতো চুল বের করতে পারছেন। একটা চুল বের হওয়া, একটা চুল যদি বের হয়ে থাকে, that cannot be a hijab. ইসলাম আমাদেরকে চুল কমপ্লিটলি কভার করতে বলে। যখন আমি নিজেকে ওই রকম ভাবে করতে পারবো, হ্যাঁ, এই প্রপারলি করতে পারাটা একেবারেই কঠিন না। ওই আহম্মকের দলের ওইসব কথা শুনে আমার খুবই রাগ উঠে। She is trying, she is trying, give her time. She is not trying. উনি জীবনও কাভার করবেন না, বরং লাইফ লং উনি এরকমই থাকবেন এবং পারলে আরো বেশি ফ্যাশনেবল হবেন। আর এখন লেটেস্ট ফ্যাশন হচ্ছে মাথায় স্কার্ফ পরা হবে, মানে হিজাব পরা হবে, বাট চেস্টটা যে একটা আলগা কাপড় দিয়ে হিজাবিদের কাভার করার কথা, তারা সেটা করেন না। This area is মোটামুটি টাইট ফিটিং, এটাই তারা পছন্দ করছেন, প্রিফার করছেন। এইদিকে সাপের মতো চুল বের করছেন, চুল দেখা যাবে। এখনকার হিজাব হচ্ছে you must show your hair, চুল কিন্তু দেখা যেতে হবে এইদিকে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট, বিগ একটা টিপস দিলাম, ঠিক আছে? চুল মাস্ট দেখা যেতে হবে, নাইলে কিন্তু হবে না, চুল দেখা যেতে হবে। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে যে, "Sister, why don't you wear hijab?" The truth is, I know hijab is part of Deen and it's ফরজ। কিন্তু আমি বলবো না যে আমি সবকিছুই বুঝি এবং আমি বুঝে শুনে এইভাবে চলছি, আমি সেটাও বলবো না। Just because I'm not covering my hair, that does not make me a less Muslim. It doesn't. I care deeply about modesty, but not in the way people like to police it. Modesty is more than fabric. Your character, your intention, how you speak, how you show up in front of others, how you treat people when no one watching. Islam teaches us to correct with compassion. Allah guides hearts. It's a journey, and as long as you turning back to Him, that what matters. Because faith is and always will be between you and Allah. আচ্ছা, এবার আমার ব্লগে ফিরে যাচ্ছি। একজন আপু কমেন্ট করেছেন, নাম হচ্ছে তাহেরা আপা, আমাদের বর্তমানের একটা বড় দেখানির কর্মকাণ্ডের উপরে আলোচনা করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমার একমাত্র ছেলের বিয়েতে আমি একদম খরচ করতে রাজি নই, সুন্নতের বিয়ে হবে, বাকি টাকা থেকে আমরা ছেলে এবং ছেলের বউকে আমি উমরা করতে পাঠাতে চাই। Wow, that's really nice. তাদের ভবিষ্যতের জন্য তাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। উনি আরো লিখেছেন, প্লিজ ওলা ভিডিও আরো বানাইও, আমরা অনেক বিপদো আছি, চিলড্রেন্স বড় অইরা, থাল কেউ খায় না, সবতা আমরা বিনো ফালাই। সেলিনাম, সিম্পল বিয়া মাঝে শান্তি বরকত থাকে আল্লাহ তরফ থাকি, অত খাম, অত জিনিস নষ্ট, মাথা নষ্ট। সেলিনাম আফায় আবারও মাতিয়া যাইরা, সব যদি ওলান মাততা দুনিয়ার মাঝে শান্তি আইলো নে, হুজুর অকলর মাত থাকি আপনার মাত হুনতে মানুষে বেশি বালা পাইবো, আমার গেছে লাগে।
<laughs> Thank you. আমি কুনু হুজুর হুজুর না গো বইন, আমি নরমাল মানুষ। রাহাত আহমেদ, হাছা কথা কইছইন আফা, অতিরিক্ত কুনু কিছু বালা নায়। তারপরে ড্রিম উইলো, আপু dress up video then, like fashionable but modest. আমি সবসময় মডেস্ট ড্রেস আপ করার চেষ্টা করি, ইনশাল্লাহ দিমু। তারপরে সুরমা খাতুন, well said sister, thank you. Shahina Akter, না গো বইন, আমার একটা মেয়ে আর একটা ছেলে, দুইজনের বিয়া দিলাইছি আমি আর হাজবেন্ড, আলহামদুলিল্লাহ। কিতা এর হুকুম খরচ করছি আমাদের সাধ মতো, অত লোক দেখানো কিচ্ছু আমরা করছি না। পরে রিজি আপু গেস করছি, আসসালামু আলাইকুম আপু, কিতা করো, বালানি? আমার বাড়ি মৌলভীবাজার, আমি এখন ফ্রম কানাডা, মন্ট্রিয়েল থাকি, আপনার ব্লগ দেখি, খুব ভালা লাগে। উনি বেসিক্যালি লিখছেন যে আমি অনেক হাছা মাত মাতছি, অনেক ইন্সপিরেশনাল মাত মাতছি। আপনার কমেন্ট কিন্তু আমি খুব মনোযোগ দিয়ে পড়ছি, কিন্তু ইনো পুরোটা পড়তে গেলে ভিডিও বাক্কা লম্বা অই যিবো। আপনে যে আমার ভিডিওর অপেক্ষা থাকইন হুনিয়া যে ভালা লাগছে, সিরিয়াসলি। তার বাদে লেখছইন শাহিনা আক্তার, বেশি খরচের বিয়াতে নাকি বরকত থাকে না, 100% আমি বিলিভ করি এটা। তারপরে মারিওয়ান, agree with you sister, same thinking আমিও করি, thank you so much. Mukta blog, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা, একদম আমার মনের কথা, খুশি হইলাম হুনিয়া। মানে অনেকগুলা কুটি কুটি কমেন্ট করছইন, মানে ভিডিও দেখি দেখি মাঝখানে মাঝখানে কমেন্ট করছইন, এক্স্যাক্টলি কইছইন, টু মাচ থাল, এক্সপেন্সিভ গিফট, মানে ইটা ওয়েস্টেজ তাইন মিন করছইন। তারপরে লেখছইন যে আর আফা নাস্তা দেওয়াটা একটা ওয়েস্টেজ, সবটা আমরা বিনো ফালাই দেই, এটা কে খাইতো কউক্কা চাইন। Too much show off, yes, yes, show off তো চলতেই আছে, শো অফ না করলে বিয়া অইবো নি? বিয়া তো অইতো নায়। আচ্ছা, রিমা নামের একজন আফায় খুব কারেক্ট পয়েন্টও কমেন্ট করছইন, তাইন লেখছইন, I totally agree with you. Thank you for talking about this topic. I think it's not the children, it's the mothers are doing this event after event, just show off. একদম ঠিক কইছইন। অমুকের ফুরির, অমুকের ফুয়ার অলা বিয়া অইছে, আমারটা অলা অইতে অইবো। তার বাদে আপনার লেখছইন, mothers needs to educate more to know where and when to spend money, then children will follow. Shamima Chowdhury, আসসালামু আলাইকুম আফা, I hope you are well. I felt obliged to comment again on your wonderful channel. This video needs to go on our mainstream Bangla TV and media channels. You have spoken spot on. Stop the pressure, wastage, show off. Focus on encouraging your youngsters to have meaningful relationships with their spouses and the wider family. আপনে আরো অনেক কিছু লেখছইন, বইন গো, ব্লগ লম্বা অই যার, I need to end this. আর নেসারুন, আপনে তো প্যালেস্টাইনরে ফ্রি করাইয়া ছাড়লা। ফ্রি প্যালেস্টাইন, মাশাআল্লাহ, on what you said, great. জারিয়া দিবা, আপু আমি বার্মিংহাম থাকি, আপনি একদম উচিত কথা বলেছেন। আমরাও আমার ছেলের বিয়াতে আপনার মতো চিন্তা ভাবনা। শাহ নাজম, আরে সুইট নিপা সিস্টার, খুব বালা কথা কইছো। এক্স্যাক্টলি, লন্ডনো সিলেটি বিয়া দেখি আমিও ইউটিউবো, অত ওয়েস্টেজ, গাজরা স্টেশন, এটসেট্রা। নর্থ ইন্ডিয়ানদের থেকেও বেশি ওয়েস্টেজ করেন। চ্যানেলের নাম অইলো গিয়া হাউস। আসসালামু আলাইকুম আফা, আপনে একেবারে 100% আমার মনের কথা কইছইন। আমিও ইতা কালচারের বিরুদ্ধে। নাওডেজ দেখবা হিন্দু রিচুয়ালস ফলো করা, like bridal shower, baby shower, sangeet. Star jasmine, ঠিক আফা, কিতা যে একটা ঢং শুরু অইছে, বিয়া শাদি আজকাল একেবারে ঢং, ঠিক কইছইন। আরো লেখছইন আপনে, বেশি নাচইন যারা হিজাব পিন্দইন। জি অয়, আমি বিয়ার অনুষ্ঠানে গেলে দেখি আমরা ইউকের মাঝে যারা হিজাব পিন্দইন, নিকাব পিন্দইন, তারা সবের সামনে নাচরা, সবের সামনে নাচরা। ইতা নাচতাম আমরা, আমরা তো ভাই অত বালা মানুষ নায়, আমি পর্দাও করি না, মাথাত হিজাবও লাগাই না। তো আপনারা যারা হিজাব পিন্দইন, নিকাব লাগাইন, আপনারা বিয়াত গেলে না নাচইন কিতার লাগি, হ্যাঁ? বডি জাখাইয়া জাখাইয়া তারা নাচইন। Thank you for your comment. Dilruba হক, আমার মনের কথা কইলা গো বইন। আর সবাই মিলে এক রঙের কাপড় পরা একটা বারাইছে, কত মানুষের দরকার নাই, তবু চাপের চোটে কিনতে হয়। এত এত কমেন্ট আসছে, পজিটিভ কমেন্ট, আমি কোনটা যে পড়তাম আর কোনটা পড়তাম না, আমি সবগুলা পড়ার চেষ্টা করলাম। আমি সিলেটি, বাংলাদেশে থাকি, আপনার কথা আমার পছন্দ হয়েছে। রোকসানা বেগম, thank you so much. আমার লগে অনেকেই যোগাযোগ করা থ্রু ইমেল, থ্রু ফেসবুক, সব জায়গাত, কিন্তু এই ভিডিওটা এত বেশি মানে অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, আমি খুবই খুবই আনন্দিত। এবং ফিউচারে আমি ট্রাই করবো যে সমাজকে আরো সুন্দর করতে সাহায্য করবে সেই সব ব্যাপারে ব্লগ আপলোড দেওয়ার। তো আমি আসলে আশা করিনি আমার এই ব্লগের প্রিভিয়াস ব্লগটা এত বেশি সাড়া পাবে, এত বেশি মানে পজিটিভ কমেন্ট আসবে। আর নেগেটিভ কমেন্ট কিছু তো আসবেই, হ্যাঁ। আজকের মতো বিদায়, সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য, এবং please, please, please share my vlog, and if you're watching me for the first time, kindly subscribe. আল্লাহ হাফেজ।